করবেন না। আল্লাহ এটা যে কোনো সময় নিয়ে যেতে পারেন। তো আপনার যদি কিছুই না থাকে, এটা মনে করবেন না যে আপনি নিঃস্ব, আপনার এখনও আল্লাহ আছেন। আর আপনার যদি সকল কিছু থাকে, এটা মনে করবেন না যে আপনার সব কিছু আছে, আল্লাহ এই সকল কিছু নিয়ে যেতে পারেন। তাই এটা মনে রাখবেন যে প্রকৃতপক্ষে আপনার কিছুই নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এভাবেই এই দুইটি ঘটনা এবং দুইটি অনুচ্ছেদ একে অপরের সাথে সম্পর্কিত, আর এভাবেই তারা বিন্যস্ত হয়েছে। অনুচ্ছেদ ঘটনা, অনুচ্ছেদ ঘটনা। সূরাটির দ্বিতীয় অর্ধেকে রয়েছে ভিন্ন ধরনের বিন্যাস। সেখানে রয়েছে অনুচ্ছেদ, প্রথম ঘটনা, দ্বিতীয় ঘটনা, আর তারপর অনুচ্ছেদ, অনুচ্ছেদ ঘটনা, ঘটনা অনুচ্ছেদ। এটা সিমেট্রির ধরনের বিন্যাস। এখানে সূরাটির দ্বিতীয় অর্ধেকের প্রথম অনুচ্ছেদ এবং শেষের অনুচ্ছেদ উভয়টিরই বিষয়বস্তু হল বিচার দিবস। উভয় অনুচ্ছেদেই রয়েছে সেই দিবসে কোন সত্য প্রতীয়মান হবে তা নিয়ে। আর উভয় অনুচ্ছেদই খুবই শক্তিশালী, গভীর তাৎপর্যপূর্ণ। সেখানে একটির সাথে অপরটির বেশ কিছু সম্পর্ক রয়েছে। আপনি যদি সতর্কতার সাথে এগুলোকে অধ্যয়ন করেন তাহলে লক্ষ্য করবেন যে তাদের একটির সাথে অপরটি খুবই কাছাকাছিভাবে সম্পর্কযুক্ত। এগুলোর মাঝখানে আপনি যা পাচ্ছেন তা হলো আরও দুইটি ঘটনা। এই ঘটনাগুলো হলো মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের ঘটনা এবং জ্ঞানের পথে তার সেই যাত্রা আর তার তিনটি যাত্রা বিরতি। আর তারপর রয়েছে জুলকারনাইনের ঘটনা, যিনি পৃথিবী ভ্রমণ করেছিলেন এবং তিনিও তিনটি যাত্রা বিরতি নিয়েছিলেন। তো এই ঘটনার সামঞ্জস্য রয়েছে মুসা এবং খিজিরের ঘটনার সাথে। উভয় ঘটনাই তারা যাত্রা করেছিলেন, তারা উভয়ই ভ্রমণ করেছিলেন এবং তারা উভয়ই কিছু সমস্যা সমাধান করার চেষ্টা করেছিলেন। এখানে কিছু অমিলের বিষয় এসেছে। প্রথম দুটি ঘটনায় অমিলের বিষয় ছিল তরুণদের ক্ষেত্রে তাদের ক্ষমতার অবমূল্যায়ন এবং বাগানের মালিকদের ক্ষেত্রে সম্পত্তির অতিমূল্যায়ন। তিনি আমাদেরকে মুসা আলাইহিসসালাম সম্পর্কে শিক্ষা দিচ্ছেন, যিনি ন্যায় বিচারের মূর্ত প্রতীক। আর জুলকারনাইনও একই রকম। তারা উভয়ই ন্যায্য কাজ করতে চেয়েছেন, কিন্তু তাদের একজন তার চারিপাশের পরিস্থিতি পরিবর্তনে সম্পূর্ণ ক্ষমতাহীন। তার কাছে যা সঠিক মনে হয়েছিল তা তিনি করতে পারছিলেন না, কারণ তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তুমি কোনো কথা বলতে পারবে না, তুমি সমালোচনা করতে পারবে না। নৌকাটি যখন ভেঙে দেয়া হলো অথবা ক্ষতিগ্রস্ত হলো, অথবা যখন একটি শিশুকে আপনার চোখের সামনে হত্যা করা হয়, অথবা কোনো প্রতিদান ছাড়াই আপনাকে কঠোর পরিশ্রম করে একটা দেয়াল নির্মাণ করতে হয়, সেক্ষেত্রে আপনি কোনো কথা জিজ্ঞেস করতে পারবেন না। খালি চোখে দেখলে এটা অন্যায়। অন্যদিকে রয়েছেন জুলকারনাইন, যিনি অন্যায় দেখেন এবং এর সমাধান করেন। যেখানেই তিনি যান তিনি সমস্যার সমাধান করেন। মানুষ তার কাছে সমস্যা নিয়ে আসে আর তিনি তা সমাধান করেন। এখানে আল্লাহ এই অমিলটির মাধ্যমে যা বোঝাচ্ছেন তা হলো, কখনো বস্তুগতভাবে আপনার ক্ষমতা থাকবে পরিবর্তন আনার জন্য এবং কখনো কখনো আপনার তা থাকবে না। কখনো বৃহত্তর পরিকল্পনা চলমান থাকবে, বড় পরিকল্পনা বাস্তবায়নরত থাকবে। আর ইমানদারদেরকে অনুধাবন করতে হবে যে কখনো তাদের নাগালের মধ্যে বস্তুগত উপায় উপকরণ থাকবে এবং অন্য সময় তাদের নাগালের মধ্যে বস্তুগত উপায় উপকরণ থাকবে না, সঠিক কাজটি করার জন্য, ন্যায় বিচারকে কার্যকর করার জন্য। আর আমাদের অবস্থা এই দুইটির মধ্যে যে কোনো একটি হতে পারে। আর এই সবগুলো ঘটনার সারাংশ হিসেবে আল্লাহ বিস্ময়কর এই সূরাতে আমাদেরকে যা দিয়েছেন তা হলো পার্থিব জীবনের প্রতি আমাদের কাঙ্ক্ষিত দৃষ্টিভঙ্গি। ক্ষমতা থাকাটা আশীর্বাদ নয়, ক্ষমতা বঞ্চিত হওয়াটাও আশীর্বাদ নয়। আপনার যদি ক্ষমতা থাকে, এটাকে সঠিক পথে ব্যবহার করুন। যখন আপনার ক্ষমতা না থাকে, অনুধাবন করুন যে আপনার এখনও অনেক কিছু করার আছে, আপনার এখনও অনেক কিছু শেখার আছে এবং আপনার কাছে ক্ষমতা না থাকার পেছনেও কারণ রয়েছে।
যখন আপনার কোনো উপায় উপকরণ থাকে না, সেক্ষেত্রে হয়তো সেই তরুণদের মতো কোনো মহাপরিকল্পনা বিদ্যমান রয়েছে। আল্লাহ যে কোনো উপায়ে আপনাকে সহায়তা করবেন। আর যখন আপনার প্রচুর বস্তুগত উপায় উপকরণ থাকে, অর্থ, মিডিয়া, ক্ষমতা, খ্যাতি ইত্যাদি ইত্যাদি, এগুলো কোনোটারই মূল্য নেই। আল্লাহ সেগুলো কেড়ে নিতে পারেন যখন তিনি ইচ্ছা করেন। তো সূরাটির শেষে এসে আমাদের নির্ভরতা সম্পূর্ণ চলে যাবে আল্লাহর কাছে। আমরা এখন সমাপ্তির দিকে যাচ্ছি। দাজ্জালের ধারণাটি হলো আসলে এমন কেউ যে বস্তুগতভাবে, বাহ্যিকভাবে, পার্থিবভাবে অবিশ্বাস্য জিনিস তৈরি করতে পারে। সে এমন জমিতে শস্য উৎপাদন করতে পারে যেখানে কোনো ফসল হয় না। সে এমন গতিতে ভ্রমণ করতে পারে যা অন্য কেউ পারে না। সে মৃতকে জীবিত করতে পারে এবং এমনভাবে উপস্থাপন করতে পারে যেন মৃত ব্যক্তি জীবিত ফিরে এসেছে। সে এই সকল বিস্ময়কর পার্থিব বস্তুগত কাজ করবে, আর মানুষ এটা দ্বারা সম্মোহিত হয়ে যাবে এবং তার উপাসনায় লিপ্ত হবে। ইমানদারদেরকে নির্দেশনা দেয়া হয়েছে যে এই সূরাটি তোমাদেরকে উজ্জীবিত করে রাখবে, কারণ এই সূরাটির কারণে তুমি যা দেখো তার দ্বারা সম্মোহিত হয়ে পড়বে না। আপনি বুঝতে পারবেন যে আপনি যা দেখতে পান এর একটি বাস্তবতা রয়েছে, কিন্তু এর চেয়েও অনেক বেশি বাস্তবতা রয়েছে যা আপনি আমি দেখতে পাই না এবং উপলব্ধি করতে পারি না। আর এটাই আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর ক্ষমতা, যা সর্বদা কার্যকর। এই বলে আমি গভীর তাৎপর্যপূর্ণ এবং চমৎকার এই সূরাটির সারসংক্ষেপের এই আলোচনার প্রতি শুক্রবার এটি পাঠ করার চেষ্টা করুন। এটা আপনার জন্য খুবই খুবই উপকারী। উপসংহার টানছি।
বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।